নমস্কার, Mahabhuj Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনাদের অসংখ্য ধন্যবাদ, আপনারা চ্যানেলটা নিজেদের মতো করে নিয়েছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন। যারা করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনারা আগেই পেয়ে যান। মাথা থেকে পা অবধি অর্থে মুড়ে যাবেন যেসব জাতক জাতিকা, যেসব রাশির জাতক জাতিকা, সেই চারটে রাশির নাম আজকে বলবো। আঠেরোই মে মাসের পর রাহু কুম্ভ রাশিতে যাচ্ছে এবং এই চার রাশির জাতক জাতিকার অফুরন্ত অর্থ আসবে। অ্যাস্ট্রোলজি, নিউমারোলজি, বাস্তু যারা শিখতে চাইছেন তারা যোগাযোগ করতে পারেন। অনলাইন অফলাইন যারা দেখাতে চাইছেন, বাস্তু যারা দেখাতে চাইছেন তারাও যোগাযোগ করতে পারেন। যারা বিশেষ কোনো প্রশ্ন আছে অথচ আসতে পারছেন না অর্থের জন্য, তারাও যোগাযোগ করতে পারেন। চার রাশির নাম আপনারা ভালোভাবে শুনে নিন, সেটা হচ্ছে মিথুন, ধনু, মকর এবং মীন রাশি। নমস্কার, ভালো থাকবেন, ধন্যবাদ।